আজকের ডেলিভারিটি যাবে টাঙ্গাইল জেলার ভুয়াপুরে তিরিশ দিন বয়সে তিরিশ পিস অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি। যে ভাই পাখিগুলো নেবেন উনি যমুনা সেতুর পূর্ব পার রেল স্টেশন থেকে ডেলিভারিটি সংগ্রহ করবেন, কারণ আমরা বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তারই আলোকে আমি ওনার জন্য বেছে বেছে বাছাই করে হান্ড্রেড পারসেন্ট মহিলা কোয়েল পাখি ধরছি এবং ঝুড়িতে রাখছি। একটি বিষয় লক্ষ্য রাখছি যেন পুরুষ পাখি না যায়, কারণ উনি ডিমের জন্য পাখিগুলো পালন করবেন, আর শুধুমাত্র ডিমের জন্য পাখি পালন করলে পুরুষ পাখির প্রয়োজন হয় না। তাই হান্ড্রেড পারসেন্ট মহিলা পাখি দেওয়ার সর্বাত্মক চেষ্টা করছি। পাখিগুলো ধরতে ধরতে আমাদের ডেলিভারি সিস্টেমটি আপনাদের বলে রাখি। আমরা অগ্রিম পেমেন্ট নিয়ে কোয়েল পাখি বাস সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি, তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর ভাড়া প্লাস বাস কন্ট্রাক্টরকে কিছু বকশিস দিতে হয়, এটাই ডেলিভারি চার্জ। আমাদের ফার্মের লোকেশন থেকে বাস কাউন্টার দেড় থেকে দুই কিলোমিটারের পথ, তাই পাখির ঝুড়িগুলো একত্রে রশি দিয়ে সুন্দর করে বেঁধে পার্সেলটি রেডি করে বাস কাউন্টারের উদ্দেশ্যে রওনা হলাম। বাস কাউন্টারে গিয়ে পার্সেলটি বুকিং দিয়ে বাসের জন্য অপেক্ষা করতে লাগলাম। বাস আসার পর পার্সেলটি বাসে তুলে দিয়ে বাস কন্ট্রাক্টরের নাম্বার নিলাম, আর যে ভাই পাখি নিবে ওনার নাম্বারটি বাস কন্ট্রাক্টরকে দিয়ে দিলাম, যাতে করে দুজন দুজনের সাথে কথা বলে পার্সেলটি কোথায় নামিয়ে নিলে দুজনের সুবিধা হয় এ বিষয়ে আলোচনা করতে পারে এবং দুজন দুজনের খোঁজ খবর রাখতে পারে। পাখিগুলো বাসে তুলে দেওয়ার দুই থেকে আড়াই ঘন্টা পর একটি ভিডিও ফুটেজ পাঠিয়ে আমাকে ধন্যবাদ জানিয়ে বলল, আলহামদুলিল্লাহ উনি ওনার পাখিগুলো ঠিকঠাক হাতে পেয়েছেন। আমি তখন ওনাকে welcome জানালাম এবং পাখির ঔষধ ও খাবার সম্পর্কে বিস্তারিত বললাম। আর এভাবেই আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে ডেলিভারি দিয়ে থাকি। সুতরাং একদিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখির অর্ডার করতে অথবা পাখির বর্তমান বাজার জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আনতে Shahin and Pets koel hatchery, location Nadasatri Bazar, Tara, Sirajganj. Mobile number zero one six two zero nine two nine two five two. এই নাম্বারে কথা বলে যে কোনো বয়সের পাখির বর্তমান বাজার জেনে সুলভ মূল্যে আমাদের নিকট থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর দেখতে থাকুন Shahin&Pets. এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।